আফগানিস্তানের বিপক্ষে সহজ ম্যাচ হারায় চটেছেন অনেকেই, কেন এত স্বল্প পুঁজি নিয়েও জিততে পারলেন না বাংলাদেশ? তাই তো টাইগারদের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহকে নিয়ে প্রশ্ন উঠেছে রীতিমতো। একসময়ের বাংলাদেশের সেরা বোলার Rubel Hossain তাই হাতুড়িকে নিয়ে ভাবতে বলেছেন বিসিবিকে। বাংলাদেশকে সেমিতে যেতে হলে আফগানিস্তানের দেওয়া 116 রানের লক্ষ্য 12 ওভার 1 বলেই তারা করতে হতো, তা করতে পারেনি Nazmul Hossain শান্তর দল। তাতে সুপার এইট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। মূলত আফগানদের নির্দিষ্ট সমীকরণে হারাতে পারলে সুযোগ ছিল টাইগারদের সেমিফাইনাল খেলার। সে সমীকরণ মাথায় নিয়ে যেভাবে খেলা উচিত ছিল টাইগারদের, তা মাঠের ক্রিকেটে করতে পারেননি তারা। তাতে ক্রিকেটার সহ কোচদের নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহকে নিয়ে প্রশ্ন তুললেন বাংলাদেশের পেসার Rubel Hossain. সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে Rubel বলেন, এখন এই সময় আমার মনে হয় ক্রিকেট বোর্ডের কোচ চন্দিকা হাথুরুসিংহকে নিয়ে ভাবা উচিত। এর বেশি আর কিছুই বলার নেই। এর আগে সেমিতে খেলা নিয়ে হাতুড়ি বলেছিলেন, আমরা যখন এই টুর্নামেন্ট খেলতে আসি আমাদের লক্ষ্য ছিল সুপার এইট। তো আমি মনে করি সেটি আমরা দারুণভাবে বোলাররাও আমাদের খেলায় টিকিয়ে রেখেছে, কন্ডিশনের সঙ্গে ভালোভাবে মানিয়েও নিয়েছে এবং নিজেদের পক্ষে কন্ডিশন কাজে লাগাতে পেরেছি। সামনের দিনগুলোতে আমাদের জন্য বিষয়টা হলো আমরা এখানে আসতে পেরে খুশি, আর এখান থেকে যা কিছু পাবো আমাদের জন্য বোনাস। তাই আমরা এখন অনেক স্বাধীনতা নিয়ে খেলবো এবং তিন দলের প্রতিটিকে যতটা সম্ভব চ্যালেঞ্জ জানাবো, যোগ করেন হাতুড়ি সিংহে। তাই টাইগারদের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহেকে নিয়ে ভাবতে বলেছেন Rubel Hossain.